হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ময়দা আর ডাউল দিয়ে ইউনিক একটি নাস্তা। এই নাস্তাটা বানানোর জন্য এখানে কিছু ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটা দাও করতে পারবেন। প্রথমে আমি ময়দাটা ঢেলে নিলাম। এখানে কিন্তু ফুললি এক বাটি আমি ময়দা দিয়ে নেই, অল্প করে দিছি। আমার এত ময়দা লাগবে না, অল্প ময়দাতে হয়ে যাবে। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যে যেরকম লবণ খান সেরকম লবণ দিয়ে নেবেন। আর দিয়ে দিব একটু সয়াবিন তেল। তেলটার সাথে ভালো মতো ময়দাটা মাখিয়ে নিব। তো ময়দাটা আমি ভালো মতো মিক্সড করে নিলাম। দেখেন এরকম ঝুরঝুরে হয়ে আসছে। আর এরকম দেখবেন যে দলা পাকিয়ে রাখা যাবে, তখন ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এখন এখানে আমি দিয়ে দেব একদম ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা রেডি করে নেব। অল্প অল্প করে পানি দেবো আর ডোটা রেডি করব। একবারে বেশি পানি দিতে গেলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। এখানে এরকম রুটি বানানোর ডোর মতো একটা সফট do তৈরি করে নিছি। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি লেচি কেটে নিব। আর আপনারা যতটুকু বড় বড় করবেন রেসিপিটা ততটুকু বড় বড় করে লেচি কেটে নেবেন। আমি এখন লেচিতে রুটি বানিয়ে নেব। তো আমি যে দেখেন এরকম সাইজের একটা রুটি বানিয়ে নিছি। আর রুটিটা আমি এদিক দিয়ে চতুর্দিক দিয়ে একটু কেটে চার কোনা করে নেব। তো এইভাবে কেটে নিছি। এখন আবার মাঝখান দিয়েও এপাশে এপাশে সমান রেখে মাঝখান দিয়েও কেটে নেব। দেখেন এরকম মাঝখানটা কেটে দুই পিস করে নিয়ে নিছি। একটা রুটিতে মাঝখানটা কেটে দুই পিস করে নিতে হবে। তো আমি যে রুটি এক পিস নিয়ে নিলাম এখানে। আর এখানে আমি ডাউলের পুর দিয়ে দিব। এই ডাউলটা আমি আগে থেকে ভাজি করে রাখছিলাম। আর এই ডাউল কীভাবে ভাজি করার লাগে সেটা তো জানেন সবাই, আর আমার আগের চ্যানেলেও আছে, আগের ভিডিওতেও আছে আমি ডাউলটা কীভাবে ভাজি করছি। আর এই ডাউল সিদ্ধ করে প্রথমে সিদ্ধ করে তারপরে একটু তেল দিয়ে কড়াইতে ভালো মতো ভাজি করে নিতে হবে এরকম ঝুরঝুরে করে। ডাউলটা এক সাইডে দিয়ে দিলাম এইভাবে। ডাউলটা এক সাইডে দিয়ে তারপর আমি রুটির এই চতুর্দিক দিয়ে এইভাবে পানিটা দিয়ে দিব। হাতের আঙ্গুলটা ভিজিয়ে এইভাবে পানিটা দিয়ে নেবেন। এই সাইডটা দিয়ে নিতে হবে। দেখেন পানিটা দিয়ে নিলাম। পানিটা দিয়ে ভালো মতো এভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই রুটিটা আমি এক সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে এখানে জয়েন্ট করে দিতে হবে। এখানে যে আমি পানিটা দিয়ে নিছিলাম সেই জায়গায় আমি জয়েন্টটা করে দিলাম।
আর হালকাভাবে এই পাশ দিয়েও চাপদা নিতে হবে, যেন না ডাউলের পুরটা আবার না বের হয়, সেজন্য এইভাবে চাপদা নেবেন। তো চাপদা নেওয়ার পর এখন আমি এটার সাহায্যে একটু কেটে নিব। দেখেন আমি কিভাবে কেটে নেই, কতটুকু বাদ রেখে রেখে কেটে নিচ্ছি। আর সম্পূর্ণ রুটি কিন্তু আমি এভাবে কেটে নেব। আর এই সাইডে একটু বাদ রেখে দিব, এতটুকু করে বাদ রেখে দিতে হবে। বাদ রেখে সম্পূর্ণ রুটি আমি এভাবে লম্বা করে কেটে নিব। দেখেন এতটুকু বাদ রেখে আমি ওই পাশে কেটে নিছি। আর কেটে নেওয়ার পর এখন এখান থেকে কিন্তু একটু পানি মিক্সড করে দিতে হবে। এইভাবে পানিটা দিয়ে নেবেন যেন রুটিটা ভালো মতো লেগে থাকে, খুলে যাওয়ার কোনো চান্স না থাকে। তো এখন আমি রুটিটা আবার ভাজ দিয়ে নিব। দেখেন এইভাবে আমি করে নিছি। আর আমি এইভাবে সাজটা দিয়ে নিলাম। আর আপনারা চাইলে কিন্তু দিয়েও করতে পারবেন, চাকুর সাহায্যেও করতে পারবেন। আর এই দিক দিয়েও আমি একটু ডিজাইন করে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে, দেখতে সুন্দর লাগবে। তো সবগুলো কিন্তু আমি এইভাবে বানিয়ে নেব। আমার একটা হয়ে গেল, সবগুলো আমি এইভাবে তৈরি করে নিব। কাঁটা চামচের সাহায্যে এইভাবে দিলে একটু দেখতে ভালো লাগবে। আর এভাবে দেখেন ভালো মতো লাগিয়ে দিতে হবে যেন না খুলে যায়। সবগুলো বানানো শেষ, এখন আমি ভাজি করব। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। তো ভাজি করার জন্য তেলটা দিয়ে দিছি। আর এখানে একটা একটা করে পিঠা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি পিঠাগুলো দিয়ে দিব একটা একটা করে। সবগুলো পিঠা আস্তে আস্তে দিতে হবে। এই পর্যায়ে যেহেতু তেলটা গরম, হাতে যেন তেলটা না ছিটকে আসে, সাবধানে দিতে হবে। দেখেন আমি এতগুলা দিয়ে নিছি, আর আরও কিছু কিন্তু আছে, সবগুলো কিন্তু একসাথে আটে নাই। এপিট উপিট করে গোল্ডেন কালার করে আমি ভাজি করে নিব। দেখেন কত ফুলে ডাবল হয়ে যাচ্ছে, কারণ ডাল দিছি যে সেজন্য কিন্তু এরকম ফুলে যাচ্ছে। এপিট উপিট করে দেখেন এই যে গোল্ডেন কালার করে আমি ভাজি করে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু ডাল দেওয়ার কারণে বেশি ফুলে। ডোবা তেলে কিন্তু ভাজতে হবে না, অল্প তেল দিলেই হবে। উল্টিয়ে দিলাম এখন। এই তো সবগুলো রেসিপি আমি বানিয়ে নিছি, আর আমারটা এরকম হয়েছে। আর দেখেন এই যে ডিজাইনটা এরকম হয়েছে। বাজির পরে অতটা ডিজাইন হয়তো বোঝা যাচ্ছে না। এরকম করে বানিয়ে নিছি, একদম কিন্তু মুসমুসে হয়েছে রেসিপিটা। সিঙ্গারা পুরি যেরকম খান এরকম মুসমুসে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব সহজে অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে ডাউলের পুর বাদ দিয়ে অন্য কোনো কিছু দিয়ে নিতে পারেন, আলু দিয়ে নিতে পারেন, যে যেরকম করে খেতে চান সেরকম করবেন। কিন্তু ডাউলটা দিলে একটু আর কি ফুলে ওঠে, যখন ভাজি করবেন দেখবেন যে ফুলতাছে, অনেক ফুলে ওঠে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।